আমাদের প্রতিদিনের রান্নার আসল স্বাদ আর স্বাস্থ্যকর জীবনের চাবিকাঠি হল অর্গানিক মশলা। আজকে দেখাবো কিভাবে খাঁটি হলুদ, মরিচ, জিরা আর ধনিয়া গুঁড়া আপনার পরিবারকে করবে সুস্থ আর রান্নার স্বাদ হবে অসাধারণ। উ অর্গানিক মশলার পরিচিতি: কাঁচা হলুদ শুকানো, লাল মরিচ গুঁড়া করা, জিরা, ধনিয়া ভাজা। আমাদের সব মশলা তৈরি হয় কোনো কেমিক্যাল বা রং ছাড়া, একদম প্রাকৃতিক উপায়ে। খাঁটি অর্গানিক মশলা শুধু খাবারে স্বাদ আনে না, বরং শরীরকে রাখে সুস্থ ও রোগমুক্ত। উ প্রতিটি মশলার উপকারিতা। এক, হলুদ গুঁড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের জন্য উপকারী, খাবারে সোনালি রং ও বিশেষ স্বাদ আনে। দুই, লাল মরিচ গুঁড়া খাবারে ঝাঁঝ ও রং আনে, হজমে সহায়তা করে। তিন, জিরা গুঁড়া হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস ও পেটের সমস্যা কমায়। চার, ধনিয়া গুঁড়া খাবারের স্বাদ দ্বিগুণ করে, শরীর ঠান্ডা রাখে। কেন আমাদের অরিজিন ফুডের অর্গানিক মশলা কিনবেন? কোনো কেমিক্যাল বা রং নেই, সরাসরি কৃষকের কাছ থেকে সংগ্রহকৃত, একশত খাঁটি, স্বাস্থ্যকর ও ফ্রেশ। সুন্দর প্যাকেটিং ও সাশ্রয়ী মূল্য। প্যাকেট ও বিক্রয় তথ্য: ছোট পাঁচশত গ্রাম করে চারটি, মোট দুই কেজি। হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে। তো আর দেরি কিসের, আজই অর্ডার করুন। কিভাবে অর্ডার করবেন ভাবছেন? একদম সহজ। স্ক্রিনে দেখান নাম্বার কল করুন অথবা ফেসবুক মেসেঞ্জারে মেসেজ দিন। অর্গানিক মশলা মানেই খাঁটি স্বাদ আর স্বাস্থ্যকর জীবন পেতে আজই অর্ডার করুন অরিজিন ফুডের মশলা, আর আপনার পরিবারকে দিন প্রকৃতির আসল উপহার।